নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। শপিং গাইডের আরো একটা পর্ব নিয়ে আমরা চলে এসেছি হোমল্যান্ড মলে। হ্যাঁ, হোমল্যান্ড মলে এর আগে অনেকবারই এসেছি, নানান রকম ভিডিও আপনারা দেখেছেন ঠিকই, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে বাড়ির ছোট ছোট সৌন্দর্য যেটা, সেটা নিয়ে। এই ধরুন, বাড়িতে যদি আপনি ডাইনিং বা লিভিং রুমে বা আপনার বেডরুমে একটা সুন্দর রাগ বা কার্পেটস পাতেন তাহলে কেমন হয়? আজকে সেই নিয়েই সমস্ত ভিডিও আপনাদের জন্য থাকছে। আমরা চলে এসেছি গালিচায় এবং এইখানে দেখে নেব যে বিভিন্ন ধরনের রাগস এবং কার্পেটস তার কালেকশন। চলুন।
বাড়ির অন্দরমহল যদি একটু সুন্দর আর অ্যাস্থেটিক ওয়েতে সাজাতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে হোমল্যান্ড মলের গালিচায়, যেখানে থাকছে ভারত ছাড়াও নানা বিদেশি কার্পেট ও রাগ। বেডরুম, ডাইনিং, কিচেন বা রুফটপ, যে কোনো জায়গার জন্য মানানসই কার্পেট সঠিক দামে পেতে হলে অবশ্যই একবার ঠুঁ মেরে আসুন গালিচাতে। এবার আসি আসল কথায়, যে দাম কেমন। আপনার বাজেট অনুযায়ী সমস্ত ধরনের দামের কার্পেট কিন্তু আপনি এখানে পাবেন। একদম সাধারণ ডিজাইন এবং ছোট সাইজের কার্পেটগুলো এই ধরুন 4000 টাকা থেকে শুরু, তারপর এক্সক্লুসিভ ডিজাইন আর সাইজ অনুযায়ী দাম বাড়তে থাকে। এমনকি আপনি চাইলে নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজডও করাতে পারবেন। এর সঙ্গেই থাকছে ট্রেন্ডি ফারি রাগস আর মাল্টি কালার রাগসও। ভারতের বিভিন্ন প্রদেশের কার্পেট কালেকশন তো দেখতে পাবেনই, সঙ্গে ইরান, পারস্য, টার্কি এমন সব জায়গার অথেন্টিক এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাবেন যে আপনার পছন্দ হতে বাধ্য।
কেমন লাগলো গালিচার রাগস এবং কার্পেটসের কালেকশন? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। শুধু ইন্ডিয়ার নয়, নানান দেশের কিন্তু রাগস এবং কার্পেটসের কালেকশন আপনাদের দেখালাম এবং কোনটার কত দাম, কোথায় কিভাবে কিরমভাবে সাজাবেন সেই সমস্ত কিছুও জানালাম আপনাদের। আর এইরকম বাড়ি সাজানোর আরো খুঁটিনাটি তথ্য পেতে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।